আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকে নতুন একটা ভ্লগে। আজকে একটা বিশেষ দিন, আমি জানি না ভ্লগটাকে আমি এখনই আপলোড করব না পরে আপলোড করব। আমরা আজকে যাচ্ছি একটা বাড়ি দেখতে। সো সবাইকে হাই দিয়ে দাও। হাই তোমার তোমার হ্যালো বলে দাও। হাই হাই হ্যালো আব্বু। আব্বু তোমার আইস কোনটা? আইস আইস কোনটা? আইস। তাহলে তো আমরা এতজন পারবো ঢুকতে? আমি তো জানি না যে আসবো তোমরা। এটা হচ্ছে কিচেনটা, এটা হচ্ছে garden.
That that you have, uh, if you go beyond, open this, that is a children area.
This the garden, yeah. Oh really?
Yeah, yeah.
I don't have my shoes on, so
It's a secure, it's a secure one. All the side is closed.
okay okay I got it I got it. The bedroom
That, that's uh, master, yeah.
master, that one was master.
Yeah. That's the second bedroom.
Second bedroom and the children room.
That's third.
Children room.
Then yeah. Third. And plus the cupboard is.
And that's the toilet.
That's the bathroom.
Actually এখানে বাসায় মানুষজন আছে, so it's okay.
That's the second bedroom.
Nice nice.
Thing.
ভাই একটু দেখি।
Only this access only from
Oh, nice nice.
there.
ভিতরে যাও মা, অনেক ঠান্ডা। এই নিউ হাউসটা ভালো লাগে নাই? কেমন নিউ, কেমন তোমার নিউ হাউস ভালো লাগবে? বলে ভালো না। বেসিক্যালি বাসাটা নেওয়া ভাড়া দেওয়ার জন্য, এই জন্য এটা নেওয়া হবে। জানি না, আমার মোটামুটি ভালো লেগেছে। লাইক নিজের নিজেদের থাকার জন্য ভালো, ছোটোখাটো মানে রুমগুলো আমি যতটা ভেবেছিলাম ছোটোখাটো, এভাবে ওরকমও ছোটোখাটো না, সো ভালো আছে, not bad. সব কিছু টিপটপ, এটাই আমার ভালো লেগেছে।
আমরা এখন একটা রেস্টুরেন্টে খাবো। এই হচ্ছে গিয়ে রেস্টুরেন্টটা। সো এটাতে বিশ পঁচিশ মিনিট ওয়েটিংয়ে থাকতে হবে, তারপরে এখানে জায়গা পাবো। এখানে কখনো আসি নাই, তো ভালো ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে আমি আজকে এই জামা কাপড় পরে কেন বের হলাম জানি না। বাসার ভিতরে ভালো গরম লাগছিল, আর এই জামাটা একদম কুচকানো, হ্যাঁ আমি আয়রনও করি নাই, কি বুঝে এটা পরলাম জানি না। আমি এটা ভাবলাম বাংলাদেশে যাওয়ার সময় নিয়ে যাব, বাট এটা খুবই সুন্দর আরামদায়ক একটা কাপড়। মানে এটা হচ্ছে কি সামারের জন্য, not for winter. And আমি পায়ে পরেছি ব্যালেরিনা শু। ঠান্ডায় আমি কোনো শুজ পরি নাই, ঠান্ডায় জমে যাচ্ছে গাড়ির মধ্যে বসা। তারপরও এখন বাচ্চাদেরকে বিশ পঁচিশ মিনিট কিভাবে ওয়েট করাবো, এই যে চিপস খাওয়াচ্ছি, আর কিছু করার নেই। এই যে তোমার এই যে এই হচ্ছে গিয়ে শপটা, দা কোনট কোনট, এটা যদি মানে ভুল আমি না বলে থাকি।
বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও খেতে গেলে একটা জিনিস মাথায় থাকে যে জায়গাটা বাচ্চা ফ্রেন্ডলি যাতে হয়। তো এই হিসাব করে অনেক জায়গাতেই যাওয়া হয় না। যেমন এইটা কিন্তু অনেক ইন্টারনেটে হাইপ আছে খাবার দাবারের, সেই হিসাব করেই গেলাম। অ্যান্ড সত্যি কথা বলতে খাবার অনেক মজা ছিল, আর ওদের প্রেজেন্টেশনটাও অনেক ভালো ছিল। বাট তাবিদের এই যে হাই চেয়ারটা দিলাম, মুভ করতে প্রতিবার আমরা বের হচ্ছিলাম, কষ্ট হচ্ছিল। খাবারের লুকটাই একদমই ডিফারেন্ট, ওরাও এনজয় করছিল। বাট ওই যে একটু বাচ্চারা খেতে গেলে একটু মেসি করে না এখানে ওখানে। সো তুবা তাবিদ যদি ইনশাল্লাহ বড় হয়, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, ওদেরকে নিয়ে একসাথে বাইরে এভাবে খেতে যাব। মানুষের জীবনে কত ধরনের শখ থাকে তাই না? বলতে পারে আমার জীবনের এটাই শখ যে আমি একটু পিসফুলি কোথাও গিয়ে বসে একটু খাবো। তো আমাদের খাবার দাবার শেষ, আমরা এখন বাসায় চলে যাব, কারণ বাসায় যেতে হবে, খুব টায়ার্ড লাগছে, সেই সকালে ঘুম থেকে উঠেছি।
বাইরে যে পরিমাণ ঠান্ডা, একটু ওরা কেউ আড্ডা দিলেও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দিতে পারি না। এই দুইটাকে নিয়ে গাড়ির মধ্যে আমার বসে থাকতে হয়। তো খেলাম, ভর পেট খেলাম। আমার না আজকাল খাবার দাবারের পরে প্রচুর মাথা ঘোরে, so that's a bad thing, very bad thing. এখন বাসায় যাবো আমরা। আজকে খাওয়া দাওয়া শেষে সবাই এত বেশি টায়ার্ড ছিলাম, এসেই একটা ঘুম দিলাম। সো সবাই একটা দুপুরে না বিকালে একটা ভালো ঘুম দিলাম সবাই একসাথে। আজকে বললাম না, আজকে সবাই ভালো মতো ঘুম দিতে হবে। সো একটু তুবা তাবিদের জন্য নুডলস রান্না করলাম, এখন ওদেরকে নুডলস খাওয়াবো একটু। ভালো একটা ঘুম হলো, রাতে ঘুম হলে আসলে হয়, দেখা যাক কি হয়।
গড আপু ফু দিয়ে দাও, ফু ফু। আজকে চমৎকার সুন্দর সুন্দর কিছু জিনিস গিফট পেলাম। শ্রাবণীরা হজ থেকে নিয়ে এসছে এত সুন্দর সুন্দর জিনিস। লাইক একটু উল্টাপাল্টা হয়ে আছে, কারণ গাড়িতে যখন উঠেছিলাম তখন অ্যাকচুয়ালি বাচ্চা কাচ্চা নিয়ে একটু প্যারা খাচ্ছিলাম, অনেক ব্যাগ হাতে ছিল, সো একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। দেখো এটা হচ্ছে কি সুন্দর একটা জায়নামাজ, আর জায়নামাজে এখানে আমার নাম আছে, দেখো কি সুন্দর। তো আমার জন্য একটা জায়নামাজ, আর এই যে এখানে হচ্ছে গিয়ে তুবার জন্য আরেকটা। কত সুন্দর দেখো এই জায়নামাজগুলো, অনেক সুন্দর। সো একটা আমার আর একটা তুবার। জায়নামাজগুলো দেখলেই তো মনটা ভালো হয়ে যায়, মাশাআল্লাহ। Thank you Shrabani এত সুন্দর কিছু গিফটের জন্য। আর তার সাথে এখানে তারেকের জন্য নিয়ে আসছে উদ। উদ কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে। আর তার সাথে এখানে দেখো তসবি আছে। আমি জানি না আমার সাথে এই ব্যাপারটা কে কে রিলেট করতে পারবে। আমি আসলে দুঃখ করে বলি যে দেখো তসবিটা থাকুক এভাবে, পরে খুলবো না, এক হাতে খুলতে পারছি না। যে আমি আসলে আল্লাহর আল্লাহ বিল্লাহ যে আগে যে একটু ঠিকঠাক করতে পারতাম তাও কিন্তু না, বাট আজকাল একদমই পারছি না ওইভাবে, মানে আমার মন মতো তো কিছুই হচ্ছে না। সো পারছি না নামাজ টামাজ পড়তে বা সব কিছু মিলিয়ে ভালো লাগে না আসলে। এখানে হচ্ছে গিয়ে অনেক ধরনের নাটস টাটস দিয়েছে। সো এইখানে এটা কি নেল কাটার, এটা নাকি তাবিদের জন্য দিয়েছে। তো জিনিসগুলো পেয়ে অনেক বেশি হ্যাপি লাগছে। So thank you Shrabani, Amit ভাইয়া এত সুন্দর গিফটের জন্য। খুব ভালো লেগেছে আমার সত্যি কথা বলতে, প্রত্যেকটা গিফট প্রেশিয়াস, খুবই সুন্দর। কবে যে আমরা একটু যেতে পারবো, কবে সব কিছু একটু ইয়ে হলে আছে না, নো এক্সকিউজ। আমি আসলে এক্সকিউজ দিতে পছন্দ করি না, বাট সত্যি কথা বলতে মানে আমি খুব সামটাইমস আজকাল তারেককেও বলছিলাম যে আমি খুব স্যাড ব্যাপারটা নিয়ে। তো আজকে এই ভিডিওর সাথে আমিও শেষ বিদায় নিচ্ছি সবার সাথে। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আগামীকালকে ভিডিওতে। বেঁচে থাকলে সবাই অনেক বেশি দোয়া করো আমার জন্য, আজকাল একটু বেশি দোয়া করো। আমি ভালো থাকলে আমার বাচ্চাদেরকে ভালো রাখতে পারবো, তাই না? আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।